Abhishek aishwarya দাম্পত্য জীবনে বিচ্ছেদের কালো মেঘ কি ঘনাচ্ছে ক্রমশ? গত কয়েক মাস ধরেই বচ্চন কাপলসকে নিয়ে চলছে নানান রকম গুঞ্জন। প্রতিদিনই কোনো না কোনো ঘটনা সামনে আসছে। কখনো ডিভোর্সের গুঞ্জন, কখনো আবার দুজনের মধ্যে দূরত্ব কমার ইঙ্গিত, কখনো বা সামনে আসছে তৃতীয় ব্যক্তির উপস্থিতির খবর। যদিও ডিভোর্সের গুঞ্জন নিয়ে অভিষেক বা aishwarya কেউই কোনোদিন মুখ খোলেনি, তবে তারকা জুটির বিচ্ছেদের জল্পনা আরো জোরালো হয়েছে সাম্প্রতিক একটি ঘটনায়। আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে একটি ভাইরাল ভিডিও। aishwarya নামের পাশ থেকে বচ্চন পদবি উধাও, কিন্তু বিশ্বসুন্দরী সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তো জ্বলজ্বল করছে এ আর বি। ব্যাপারখানা কি একটু খোলসা করেই বলা যাক। সবটাই ঘটেছে একটি ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে। সম্প্রতি দুবাইয়ে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে একটি আলোচনা সভায় যোগ দিয়েছিলেন aishwarya. অনুষ্ঠান চলাকালীন মঞ্চে যখন পা রাখেন বিশ্বসুন্দরী, সেই সময় দেখা যায় স্ক্রিনে নাম ফুটে উঠেছে অভিনেত্রী, কিন্তু শুধুই aishwarya rai, বাদ পড়ে বচ্চন পদবি। তারপর থেকে অভিষেক ঐশ্বরিয়ার বিচ্ছেদের জল্পনা আরো জোরালো হয়। কিন্তু ঐশ্বরিয়ার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে উকি মারলেই দেখা যাচ্ছে অভিনেত্রীর নামের পাশে রয়েছে রায় বচ্চন এই পদবি। বিভিন্ন মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে দুবাইয়ের অনুষ্ঠান যেহেতু নারী স্বাধীনতা নিয়েছিল, তাই aishwarya নামের পাশে তার পদবি ব্যবহার করেছেন আয়োজকরা, স্বামীর পদবি নয়। দুবাইয়ের অনুষ্ঠানে ঐশ্বরিয়াকে দেখা যায় সিলভার কাজ করা নীল গাউনে, সফট কার্ল করা খোলা চুল, স্মোকি I, glam লুকে নজর কেড়েছেন বিশ্বসুন্দরী। নভেম্বরে একান্ন বছরে পা দিয়েছেন aishwarya, কিন্তু দেখলে কে বলবে জীবনের হাফ সেঞ্চুরি পার করে ফেলেছেন নায়িকা। ঐশ্বরিয়ার গ্ল্যামারে ফিকে পড়ে যাবেন আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ, কিয়ারা আদবানির মতো বর্তমান যুগের নায়িকারাও। উল্লেখ্য, উনিশশো নিরানব্বই সালে ঢাই অক্ষর প্রেম কি সিনেমা সেট থেকে বন্ধুত্বের শুরু হয় অভিষেক ঐশ্বরিয়ার। তারপর গুরু, বান্টি और বাবলি একাধিক সিনেমায় একসঙ্গে কাজ করেন। ধীরে ধীরে বন্ধুত্ব আরো গাঢ় হয়। উমরাও জান ছবিতে কাজ করার সময় তাদের সম্পর্ক পৌঁছে যায় আলাদা একটা মাত্রায়। প্রথমে চুটিয়ে প্রেম, তারপর বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেন। নিউ ইয়র্কের একটি পাঁচতারা হোটেলের ব্যালকনিতে হাঁটু মুড়ে বসে ঐশ্বরিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন অভিষেক। দু হাজার সাত সালে বাগদান, তারপর ওই বছর বিশে এপ্রিল সাত পাকে বাঁধা পড়েন। দু হাজার এগারো সালে আরাধ্যা তাদের জীবনে আসে। নতুন অধ্যায় শুরু করেন aishwarya, কেরিয়ার থেকেও বিরতি নেন।
তবে সমস্যাটা কোথায়? শুরুটা গত বছরের দিওয়ালি থেকেই। শোনা যায় শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে নাকি বৌমা ঐশ্বরিয়ার সম্পর্ক একেবারেই ভালো নয়। ননদ শ্বেতা বচ্চনের সঙ্গেও তিক্ততার সম্পর্ক বলে বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়। এরই মাঝে খবর ছড়ায় নিজের বিলাসবহুল বাংলো প্রতীক্ষা মেয়ে শ্বেতার নামে করে দিয়েছেন বিগ বি। তারপরেই গুঞ্জন আরো জোরালো হয় যে আলাদা থাকছেন অভিষেক ঐশ্বরিয়া। কিন্তু মাঝে অভিষেকের জন্মদিনে ঐশ্বরিয়ার পোস্ট, আরাধ্যা স্কুলের কোনো অনুষ্ঠানে অভিষেক ঐশ্বরিয়ার একসঙ্গে হাজির হওয়া সমস্তই গুজবে জল ঢালে। তবে গুঞ্জন ফের জোরালো হয় আনন্দ আম্বানির বিয়েতে। বিয়ের কোনো অনুষ্ঠানই একসঙ্গে দেখা যায়নি তাদের। অমিতাভ জয়া শ্বেতাকে নিয়ে অনুষ্ঠানে পৌঁছেছিলেন অভিষেক, আর ঐশ্বরিয়া এসেছিলেন আলাদা মেয়ে আরাধ্যাকে নিয়ে। শুধু তাই নয়, আরাধ্যা বা ঐশ্বরিয়া কারোর জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় কোনো শুভেচ্ছা জানাননি বা ছবি পোস্ট করেননি অভিষেক। এদিকে অভিষেক ঐশ্বরিয়ার সম্পর্কের ফাটল নাকি ধরেছে তৃতীয় ব্যক্তির জন্য, এমনই কিছু দাবি উঠে এসেছে বিভিন্ন রিপোর্টে। অভিনেত্রী নিমরাত কৌরের সঙ্গে ঘনিষ্ঠতার জেরেই নাকি সংসারে অশান্তি। দসবি ছবিতে একসঙ্গে কাজ করার সময়ই একে অপরকে মন দিয়ে ফেলেছিলেন অভিষেক নিমরাত। তারপরেই নাকি আরাধ্যাকে নিয়ে একা থাকার সিদ্ধান্ত নিয়েছেন ঐশ্বরিয়া। যদিও এই বিষয়ে মুখ খোলেননি কেউই। ঐশ্বরিয়াকে শেষ দেখা গিয়েছিল মণিরত্নম পরিচালিত তামিল ছবি পোন্নিয়ান সেলভান টু এ। অন্যদিকে সদ্য মুক্তি পেয়েছে অভিষেক বচ্চনের cinema I want to talk. ছেলের নতুন ছবি দেখে ভূয়সী প্রশংসা করেছেন অমিতাভ বচ্চন। মেয়ে ও বাবার সম্পর্কই তুলে ধরা হয়েছে এই সিনেমায়।